সুস্মিতা সাহার হঠাৎ করে পুলিশ হওয়া নিয়ে এখন চলছে চরম বিতর্ক। নেটপাড়ায় গুঞ্জন, তার এই উত্তরণের পেছনে আছে ডিপজলের সরাসরি প্রভাব। সূত্র বলছে, পলাশ সাহার মৃত্যুর পর সুস্মিতা একেবারে নিঃস্ব হয়ে পড়েছিলেন, কিন্তু ঠিক সেই সময় হঠাৎ ডিপজল পাশে দাঁড়ালেন, কে যেন সুপারিশ করলেন। আবার কারো কারো দাবি, সরাসরি একজন প্রভাবশালী অভিনেতার ফোনে কাজ হয়েছে। ডিপজল নিজে এই বিষয়ে মুখ খুলেছেন কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে তার পুরনো এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি যাকে একবার আপন বলে নিই তার জন্য জীবন দিতেও পারি। এই বক্তব্য আবার নতুন করে ভাইরাল হয়েছে, সঙ্গে সুস্মিতার পুলিশ ইউনিফর্মও পরাও ছবিও। তবে প্রশ্ন উঠছে, এটা কি শুধুই কাকতালীয়, নাকি সত্যিই কোনো বড় হাত সুস্মিতার মাথার উপরে ছিল? এখনও সরকারি কোনো দলিল থেকে এই নিয়ে স্পষ্ট কিছু জানা যায়নি। তবে ফেসবুক, ইউটিউব, এমনকি টিকটকে এইসব খবর নিয়ে তুমুল আলোচনা চলছে। আপনি কি ভাবছেন, সত্যি কি সুস্মিতা একবার যোগ্যতার পুলিশ হয়েছেন, নাকি ডিপজলের প্রভাব এখানে বড় ভূমিকা রেখেছে? আপনার মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। আর ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ।